ভারত এক প্রকারের মাতাল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ভারত যে ধৃ'ষ্ট'তা দেখিয়েছে এটা পরিষ্কারভাবে অলিখিত একটা যু'দ্ধে'র শামিল। আমি মনে করি bnpর আজকের যে অবস্থান, এই অবস্থান bangladesh এর জনগণের অবস্থান এবং এই সেন্টিমেন্টই bangladesh জনগণের সেন্টিমেন্ট। তো আমাদের ভারতীয় সাংবাদিক দীপক দাদা বেশ চমৎকারভাবে বলেছেন। তো যাই হোক, তিনি যে মেসেজটি আসলে দেওয়ার চেষ্টা করলেন বা দিতে চাচ্ছেন যে bangladesh এর জনগণ মানে আমাদের চুপ থাকাটাই বেটার, তারা যাই কিছু করুক যাই কিছু বলুক, তারা আমাদের হাই কমিশনে গিয়ে হামলা চালাবে, আমাদের হাই কমিশন লুটপাট করবে, ভাঙচুর চালাবে, আর আমরা bangladesh এ বসে বসে।
না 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 না, এটা আপনি আপনি ভুল ব্যাখ্যা করছেন।
আমি দাদা একটু শেষ করি,
আমি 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 ভুল ব্যাখ্যা করছেন।
হুম,
ভুল ব্যাখ্যা হলে বক্তব্য ভুল আসবে। আমি ওটা বলিনি।
আমার পুরো ব্যাখ্যাটা শেষ করতে দেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন।
হুম, হুম।
অসংলগ্ন মন্তব্য করতে বারণ করেছি, সমালোচনা বা যে ফেক নিউজ তার কাউন্টার, আমি সেগুলো বারণ করিনি।
জি, আপনি দাদা লিখে রাখেন কাগজে, আমি যদি ভুল ব্যাখ্যা
আমি
না, ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, বলবেন আপনি, বলবেন আপনি।
দিয়ে থাকি আপনি অবশ্যই আমার সেই ব্যাখ্যা খণ্ডাবেন, আমার ব্যাখ্যার বিপরীতে আপনি আপনার সঠিক ব্যাখ্যাটি তুলে ধরবেন।
আচ্ছা। হুম,
যেমন ধরেন আপনি বললেন যে bangladesh এ এই যে বিশেষ করে bnpর যে লং মার্চ আজকে আপনার আখাউড়ার উদ্দেশ্যে, এটি আসলে করাটা অবান্তর বা করা উচিত নয়। এরই পরিপ্রেক্ষিতে আপনি বললেন যে আসলে bangladesh জনগণের চুপ থাকা উচিত, ভারত যাই কিছুই করুক যাই কিছুই বলুক ইত্যাদি ইত্যাদি। আপনার মোটা দাগে মেসেজটা এরকমই ছিল।
হুম।
এখন আমার বক্তব্য, ধরেন ভারতীয় জনগণ, উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনের নেতারা আমাদের হাইকমিশনে গিয়ে হামলা চালাবে, ভাঙচুর করবে, আমার পতাকাকে টেনে হিচড়ে নিচে ছিঁড়ে আগুন জ্বালিয়ে দেবে, এরপরেও bangladesh এর জনগণ বসে বসে আঙ্গুল চুষবে, চুপ থাকবে, এতটা শীতল রক্ত বিশিষ্ট প্রাণী আমরা নই। একবার স্টেট কাট, আমাদের রক্তে এতটা শীতল রক্ত বিশিষ্ট লোহিত কণিকা নিয়ে আমরা চলি না ভাই। আমাদের রক্তে হাজী শরীয়তুল্লাহ শহীদ তিতুমিরের রক্ত প্রবাহিত, লাখো শহীদের রক্ত আমাদের শরীরে বিরাজমান। সুতরাং এরকম শরীর দেহ মন নিয়ে আমরা bangladesh এ বসবাস করছি। সুতরাং আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার দেশের অস্তিত্বে কেউ যদি আঘাত করার চেষ্টা করে, টোকা দেওয়ার চেষ্টা করে, আমরা চুপ থাকবো না, আমরা কোনোভাবেই চুপ থাকতে পারি না। আজকে দেখেন ভারত যে ধৃ'ষ্ট'তা দেখিয়েছে, এটা পরিষ্কারভাবে অলিখিত একটা যু'দ্ধে'র শামিল। কারণ পৃথিবীর ইতিহাসে আপনি কখনোই দেখবেন না যে দেশে বা যে কোনো দেশের যে দূতাবাস কিংবা হাইকমিশন, এই হাইকমিশনে সে দেশের জনগণ দ্বারা হামলার শিকার হয়েছে, আক্রমণের শিকার হয়েছে। খুব কম এরকম নজির, এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে আপনি পাবেন। আমরা দেখলাম আমাদের যে ডেপুটি হাইকমিশন আগরতলায়, সেখানে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের নেতারা প্রকাশ্যে দিনে দুপুরে সেখানে হামলা চালালেন, আমাদের পতাকা টেনে হিচড়ে সেখানে মানে ছিঁড়ে ফেললেন, সেখানে আগুন জ্বালালেন, ইত্যাদি ইত্যাদি। এরপরেও ভারতের পক্ষ থেকে আমরা যে ধরনের কড়া স্টেপ প্রত্যাশা করেছিলাম, আশা করেছিলাম, ভারতের মোদী সরকার সে ধরনের কোনো স্টেপ নেয় নাই। তার মানে দৃশ্যত পরিষ্কার যে ভারতীয় সরকারের অর্থাৎ মোদী সরকারের প্রত্যক্ষ ইন্ধনে ভারতের সেই উগ্রবাদী হিন্দুত্ববাদী নেতারা এবং সেই সংগঠনের সদস্যরা এই হাইকমিশনে হামলা চালিয়েছে এবং আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, একবারেই পরিষ্কার। এরপরেও আমাদের আজকে এখানে দাদা এসে যদি বলে বাংলাদেশের জনগণ চুপ থাকা উচিত, তাদের আন্দোলন করা উচিত না, এটা বলা উচিত না, বিক্ষোভ করা উচিত না, তাহলে দাদা আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা সরি, আমরা দুঃখিত। আমরা এতটা মানে নরম শরীর নিয়ে, শীতল রক্ত নিয়ে আমরা চলি না। আজকে দেখেন ভারত এমন একটি রাষ্ট্র, এমন একটি দেশ, যে দেশের কোনো বন্ধু রাষ্ট্র নেই, যে দেশের কোনো বন্ধু দেশ নেই। আপনি আজকে ভারতের চতুর্দিকে তাকান, ভারতের চতুর্দিকে বিশেষ করে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, একটা সিঙ্গেল দেশ দেখাতে পারবেন না যারা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রেখেছে। তাহলে কি এমন মানে কূটনীতি, রাজনীতি, সমাজনীতি ভারতের মধ্যে বিরাজমান, যার কারণে ভারত কোনো বন্ধু রাষ্ট্র রাখতে পারে না, কোনো প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বন্ধুত্ব করতে চায় না। আজকে প্রত্যেকটি দেশ ভারতকে একবারে এক প্রকারের লাথি মেরে তাদের দেশ থেকে উৎখাত করেছে, উচ্ছেদ করেছে। সর্বশেষ যদি বলতেই হয় আমাদের নেপাল, 80% হিন্দু, তারপরেও ছোট্ট একটি দেশ, তার দেশ থেকে ভারতকে উৎখাত করেছে। ভুটান ছোট্ট একটি দেশ, তার দেশ থেকে ইন্ডিয়ান হিজিমনিকে চিরতরে কবর রচনা করেছে তারা। সর্বশেষ bangladesh ভারতের বন্ধু ছিল, সে দেশও গত 5ই আগস্টে ভারতকে চিরতরে বাংলার মাটি থেকে আমরা উৎখাত করেছি, bangladesh থেকে বিতাড়িত করেছি। এখন যেটি পরিষ্কার হয়ে গেছে 5ই আগস্টের পরে, যে ভারত তার যে গোলাম, তার যে কৃত দাস এই ঢাকার বুকে বসিয়ে রেখেছিল ক্ষমতায়, খুনি হাসিনাকে বাংলাদেশের জনগণ উৎখাত করার পরে ভারত এক প্রকারের মাতাল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, যে ভারত মানতেই পারছে না যে আমাদের ঢাকায় আমাদের কৃত দাস, আমাদের গোলাম খুনি হাসিনা ক্ষমতায় বসা নেই। এটি কোনোভাবেই ইন্ডিয়া মানতে পারে না, সহ্য করতে পারে না। সেই জায়গা থেকে আজকে ইন্ডিয়া উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এখন এই যে আজকে bnp র বিক্ষোভ বা লং মার্চ, এটিকে আমি একবারেই সাধুবাদ জানাই। আমি মনে করি bnp র আজকের যে অবস্থান, এই অবস্থান বাংলাদেশের জনগণের অবস্থান, এবং এই সেন্টিমেন্টই বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট। আপনি খেয়াল করবেন, সম্ভবত বছরখানেক আগেই কিংবা তারও কম সময়ে রুহুল কবির রিজভী জাতীয় প্রেস ক্লাবের সামনে তার গায়ের চাদরটি, অর্থাৎ সেই চাদরটি ইন্ডিয়ান চাদর ছিল, সেই চাদর খুলে সেটাতে আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। এরপর পরেই দেখলাম bnp র ভিতরে এক প্রকারের একটা ভূমিকম্প তৈরি হয়ে গেল। কেন তৈরি হলো? কারণ bnp র মধ্যে ঘাপটি মেরে থাকা ভারতীয় এজেন্টরা ঘাপটি মেরে থাকা ভারতীয় দালালেরা, তারা এটা কোনোভাবেই সহ্য করতে পারেন নাই, মেনে নিতে পারেন নাই। রুহুল কবির রিজভী সাহেবকে তলব করা হলো, তাকে নাকি শোকজ নোটিশও দিয়েছিলেন, মিডিয়ায় আসে নাই, আমরা যতটুকু জেনেছি। তাকে প্রচন্ড রকম চাপে রেখেছিলেন ওই সময়। এরপরে আমরা গণ অধিকার পরিষদের ব্যানারে যখন রাজপথে ভারত বিরোধী আন্দোলন, ভারতীয় পণ্য বর্জন আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে দিলাম সারা bangladesh এ, টেকনাফ থেকে তেতুলিয়া সারা bangladesh এ সেই আন্দোলন ছড়িয়ে পড়লো। bnp কেও আহ্বান জানালাম, জামাত ইসলাম থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমরা আহ্বান জানিয়েছি যে bangladesh থেকে ভারতীয় হিজিমনি এবং ইন্ডিয়ান আধিপত্যবাদকে চিরতরে উচ্ছেদ কিংবা উৎখাত না করা পর্যন্ত আমরা কোনোদিন হাসিনার হাত থেকে bangladesh কে মুক্ত করতে পারবো না, ইন্ডিয়ার হাত থেকে মুক্ত করতে পারবো না।
জি।
এরপরে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছে। আজকে bnp র যিনি দায়িত্বে রয়েছেন, বিশেষ করে জনাব তারেক রহমান, তিনি জনগণের পালস বুঝতে সক্ষম হয়েছেন, তরুণদের সেন্টিমেন্ট বুঝতে সক্ষম হয়েছেন, জনগণের পালস বুঝতে সক্ষম হয়েছেন। তারই ধারাবাহিকতায় জনগণ কি চাই, তরুণরা কি চাই, সেই তরুণদের চাওয়ার আলোকেই আজকে কিন্তু bnp প্রকাশ্যে রাজনৈতিক অবস্থান নিয়েছে যে আমাদের অবস্থান ভারত বিরোধী অবস্থান, আমাদের রাজনৈতিক কেবলা দিল্লি নয় dhaka। তাই dhaka কে রাজনৈতিক কেবলা মেনে তারা রাজনীতি করা শুরু করেছে এবং আগামীতে bnp বুঝতে সক্ষম হয়েছে যদি ক্ষমতায় আসতে হয় তাহলে তরুণদের পালস বুঝে, তরুণদের সেন্টিমেন্ট বুঝে আমাদের রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ করতে হবে।
জি।
অন্যথায় তরুণরা যেভাবে খুনি হাসিনাকে bangladesh থেকে উচ্ছেদ করেছে, বিতাড়িত করেছে, ভারতীয় হিজিমনি dhaka থেকে চিরতরে উৎখাত করেছে, ঠিক একই কায়দায় bnp ও একসময় অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে।
জি।
সেই জায়গা থেকে জনাব তারেক রহমান এই সিদ্ধান্তটি নিয়েছেন। আজকে রুহুল কবির রিজভী, তিনি মানেই bnp র সাংগঠনিক সিদ্ধান্ত, তিনি একে একে যে কর্মসূচিগুলো নিচ্ছেন, স্যালুট, ধন্যবাদ। আজকে তারা আগরতলা অভিমুখে লং মার্চ করেছে। আমরা তারেক রহমানকে, আজকে আমাদেরও কর্মসূচি ছিল, আমরা বিক্ষোভ থেকে বলেছি জনাব তারেক রহমান আপনাকে সিদ্ধান্ত নিতে হবে bnp কাকে দিয়ে চালাবেন, কাদেরকে দিয়ে চালাবেন। bnp কে যদি ভারতীয় দালালদের দিয়ে চালাতে চান তাহলে আগামীতে awamileague এর মতো পরিণতি হতে আপনাদের সময় লাগবে না। আর যদি আপনারা ক্ষমতায় আসতে চান, আগামীতে দীর্ঘমেয়াদী রাজনীতি টিকে রাখতে চান, তাহলে রুহুল কবির রিজভী তথা যারা bangladesh পন্থী, bangladesh এর জনগণপন্থী, তাদেরকে সামনে আনেন, তাদেরকে হাইকমান্ডে বসান, তাদেরকে নীতি নির্ধারণী পর্যায়ে নিয়ে যান, তবেই bnp ইনশাআল্লাহ আমি মনে করি জনগণের চাহিদা পূরণে সক্ষম হবে।
জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। আমাদের এখানে
অন্যথায় bnp ও awamileague এর মতো অপ্রাসঙ্গিক হয়ে যেতে সময় লাগবে না। আশা করি তারেক রহমান জনগণের সেই সিদ্ধান্ত, জনগণের সেই আকাঙ্ক্ষা প্রত্যাশা অনুযায়ী সিদ্ধান্ত নিতে ভুল করবেন না।
আপনাকে ধন্যবাদ।
ইতিমধ্যে সেটা সে দেখাচ্ছে এবং আমরা আশাবাদী বলে বিশ্বাস রাখি।
জি। জি। আপনাকে অনেক ধন্যবাদ ফারুক হাসান।
ধন্যবাদ।